আচ্ছা মাসুম শোন, রায়হান নাকি জনে জনে ক্ষমা চাইয়ে বেড়াইতেছে, ঘটনাটা কি কদি?
ঘটনা তো আমিও বুঝলাম না ভাই, আমিও দেখছি যার কাছে না তার কাছে মাপ চাইতেছে, এই ব্যাপারটা আমিও বুঝলাম না বড় ভাই।
একটা সমস্যার কথা তো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আছেন কেমন? ভাই আছেন কেমন?
আরে জানিস, মনে মনে তো আমি তোদেরই খুঁজতেছিলাম। রায়হান কই?
রায়হান ভাই, রায়হান ভাই তো নাই কেন?
কেন আবার? তোমরা আমার এলাকার ছোট ভাই ব্রাদার, আমি খুঁজতে পারি না? এই তোমরা চা খাবা নাকি? চলো আজ তোমাদের চা খাওয়াই।
ঘটনা কি ভাই, আপনি আমাকে চা খাওয়া বেড়াইতেছেন?
ঘটনা আবার কি? তোমরা আমার এলাকার ছোট ভাই ব্রাদার, আমি চা খাওয়াইতে পারি না? আর আমার উপর তোমাদের একটা দাবি আছে না? কি দাবি আছে নাকি?
তা আছে।
না তা আছে, দাবি যখন এত দাবি আছে তাহলে খালি চা কে ভাই, তার সাথে আর অন্য একটা কিছু খালি হয় না। এ কি খাবি রে
ভাই? চাইনিজ খাই আমরা।
চাইনিজ খাবা? এইটা কোনো ব্যাপার হইলো? চাইনিজ খাওয়াবো। এই কখন খাবা বলো?
কখন আবার কি?
এখনই খাই ভাই।
এখনই খাই। হ্যাঁ
এই থাম, এখন চাইনিজ খাওয়ার সময়।
আরে বড় ভাই খাওয়াইতে চাইছে, খাওয়াইবো, এর তো সময় সময় কি আছে?
খামো শেষ।
আমি তো বলছি চাইনিজ খাওয়াবো, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমরা আমারে একটা সত্য কথা বলবো।
আবার কি কথা?
কি কথা বড় ভাই?
রায়হান কি সামনে ইলেকশন করব?
করতে পারে।
ভাই আমি যে কথাটা কইছিলাম এখন মিলা গেল তো।
কস কি? রায়হান এতদিন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র কইরা এখন আবার আমার বিরুদ্ধে ইলেকশন করব? ভাইরে, তোমরা না আমার এলাকার ছোট ভাই ব্রাদার, এইবার যদি রায়হান ইলেকশন করেও তোমরা কিন্তু রায়হানের পক্ষে কাজ করবে না, তোরা কিন্তু আমার পক্ষে কাজ করবি, বুঝছো? আচ্ছা দাদা, ঘটনা হচ্ছে এই শোন, এটা দিয়ে তোর একটু চাইনিজ খাইস।
দেন ভাই, আপনার এলাকার ভাই
এই কত দিছি রে ভাই? চারজন মানুষের কি 1000 টাকা তো হবো? কম পক্ষে তো আপনি 6000 টাকা দিবেন।
6000 টাকা নে, এই আরো 2000 দিলাম, এখন পকেটে বেশি টাকা নাই, আবার নিস। তোরা এলাকার ভাই ব্রাদার, তোরাই তো নিবি, বুঝছো? কিন্তু ঘটনা হইলো তোরা কিন্তু এইবার রায়হানের পক্ষে কাজ করতে পারবি না, মনে থাকবো?
হ্যাঁ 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 ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর শোন, আগে যেমন লেখছো বাচ্চু ভাই লোক ভালো না, বাচ্চু ভাইকে ভোট দেবেন না, এইবার লিখে রাখবি রায়হান ভাই লোক ভালো না, রায়হান ভাইকে ভোট দেবে না, মনে থাকবে, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে ভাই, সব হবো সব হবো, টেনশন করেন না, সব হবো।
আচ্ছা
একদম সব তো করাই যায়, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হলো বড় ভাই, এই মাঝে মাঝে আমাকে চাইনিজ টাইনিজ খাওয়ায় না আর কি, নাকি রে?
হ্যাঁ ভাই,
অবশ্যই খাওয়াবো, তোমরা আমার এলাকার ছোট ভাই ব্রাদার, তোমাদের তো খাওয়াবো। আচ্ছা শোনো, আমার একটা কোর্টে কাজ আছে, আমাকে এখনই যেতে হবে, বুঝছো? তোমরা থাইকো, সবসময় আমার সাথে যোগাযোগ রাখবা, মাসুম তোমাদের সাথে যোগাযোগ রাখবে, ঠিক আছে?
আচ্ছা
কাজ কিন্তু একটা কাজ আমার পক্ষে করতে হবে, ইলেকশন রায়হানের পক্ষে কাজ করা যাবে না।
কোনো টেনশন করবেন না ভাই।
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, আয় মাসুম আয়।
আল্লাহ আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে ভাই।
মামা বতে বাচ্চু বতে বলদ, শালা আসলে বলদের ঘরের বলদ।
আচ্ছা ওই টাকাটাই কর,
বুঝলে দেখ, হ্যাঁ
তিনই দিছে, তিন।
এই
আমি একটু কথা বুঝলাম না, চারজন মানুষ তিনটে কি হবো?
হিসাবে তো মিলতেছে না।
শোন, আমি ভাগ করতেছি। মনে কর যেহেতু আমার কাছে আছিল, আমি 1000 নিয়ে আর তোরা তিনজন 2000 ভাগ করে নে।
বলদ পাইছো না, বলদ পাইছো
এই থামছেন তোরা। আচ্ছা একটা জিনিস আমার মাথায় ঘুরপাক করতেছে, সেটা হলো যে ভাই কি সত্যি ইলেকশন করব?
কি? আরে ভাই রে ভাই, নির্বাচন করুক আর না করুক সে পরে
আমার কথা এটাই কথা,
হ্যাঁ,
দেখবে না, এখন টাকা পাইছি চলো যাই।
এটা তোরা তো মাথা ব্যথা কে ভাই, চল তো এটা চল।
এই চিন্তা করে তোর এখন লাভ নাই।
ওটা পরে দেখবে না, টেনশন করেন না তো।
আমি।
আমি রাম খাবো।